ব্যভিচারী এক মহিলা আল্লাহর নবীর কাছে আসি বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি, আমি হদ কায়েম করব আমার পর। আল্লাহর নবী বললেন, এরকম চুপ থাকলেন তিনবার। যখন এই মহিলা বললেন, বলে হদ কায়েম তো তোমার উপর করব, তুমি গর্ভবতী কিনা? এ মহিলা বললেন, আমার পেটে বাচ্চা রয়েছে। এরপরে বললেন, তুমি বাচ্চা প্রসবের পর আসো। এরপর আবার বললেন, বাচ্চা প্রসব যখন হয়েছে বলে দুধ পান করাও। দুধ পান করার পর আসলেন। এরপরে যখন দুধ পান করার পর ওই মহিলা আসলেন যে আল্লাহর দরবারে যাতে আমি মাপ পাই, তার অনুশোচনা করলেন যে আমি কিভাবে আল্লাহর দরবারে ক্ষমা পাবো। তখন এই মহিলার ব্যাপারে আল্লাহর নবী সিদ্ধান্ত দিলেন, তোমরা তাকে পাথর নিক্ষেপে হত্যা করো। যখন এ নির্দেশ দিলেন, এই মহিলা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহর নবী বলছেন, আল্লাহ তোমাকে মাফ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে তার কৃত কর্মের জন্য দণ্ডিত শাস্তি পাওয়ার পর আল্লাহর দরবারে অনুশোচনা করে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়। তওবা শব্দের অর্থ হচ্ছে তাবা ইয়াতুবু, প্রত্যাবর্তন করা, ফিরিয়ে আসা। এবং গোনার কাছ থেকে, এখানে তওবা যত জায়গায় কোরআন হাদিসে গোনার কাছ থেকে প্রত্যাবর্তন করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবার ছয়টা স্তরের কথা বলছেন। এক নম্বর, আপনি যে গুনাহ করেছেন এই গুনার জন্য নিজে নিজে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, যেটা আমি ভুল করেছি, এ কাজ আমার দ্বারা করা শোভনীয় হয়নি, এ অনুতপ্ত হওয়ার পর এটা এক নম্বর। দুই নম্বর, যে সমস্ত ফরজ এবং অজিব আপনি তরক করেছেন এর কাজা করা। এখন দেখা গেল পঞ্চাশ বছর বয়সে আসি নামাজ ধরছেন, এখন তওবা করছেন, এখন আদিরে জিন্দিগির নামাজ আপনার কি হবে? এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে মারিফুল কোরআনে বলছেন, তার ব্যাখ্যায় এসেছে যে পূর্বের কর্মের যেটা ভুল করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, অনেক পাপ করেছেন, এটার জন্য তো নিজে নিজে অনুতপ্ত হওয়া। দুই নম্বর, কোনো ফরজ কাজ যদি আপনি ছেড়ে দিয়ে থাকেন, এর জন্য আপনার কি করা, ফরজের কাজা আদায় করা, আদিরে জিন্দিগি অমরি কাজা আদায় করা। যদি এরকম কত বছর রোজা ছেড়ে দিয়েছেন, এর কাফফারা সামর্থ্য ব্যক্তি হলে কাফফারা দেওয়া। আর কাফফারার যদি সামর্থ্য নাই থাকে তো একনিষ্ঠভাবে আল্লাহর দরবারে তওবা করা। কারো কোনো ধন সম্পদ যদি আপনি কি করে থাকেন, অন্যায়ভাবে নিয়ে থাকেন, তওবার মানে হচ্ছে সেটা ফিরিয়ে দেওয়া। কি জোরে বলি সুবহানাল্লাহ। এখন এইখানে খালি আস্তাগফিরুল্লাহ বললে হবে না। কি কথা বলছেন আল্লাহ নবী বাবু তওবা ওয়াল ইস্তিগফার। যারা কেতাব পড়তে পারেন, মূল কেতাব মিশকাত শরীফ একটা অধ্যায় আছে আত-তাওবাতু ওয়াল ইস্তিগফার, তওবা এবং ইস্তিগফারের একটা অধ্যায় আছে। হাদিসে আল্লাহর নবী বলছেন, ওয়ানা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাবঈনা মাররাতান, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিসে আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলছেন, আমি দিনে কমপক্ষে সত্তর বার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি। জোরে বলি সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, হে রব্বি, হে আমার প্রভু, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি, আমার সমস্ত গুনাহ থেকে, ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার দিকেই প্রত্যাবর্তন করলাম। এটা আল্লাহর নবী বলছেন, আমি কমপক্ষে দিনে সত্তর বার পড়ি। অন্য রেওয়ায়েতে বলছেন মিয়াতা মাররাতিন। অন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা হাদিসে বলছেন, আল্লাহর নবী দিনে কমপক্ষে একশত বার ইস্তেগফার পাঠ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। তার তো কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি এ বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন তার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর দরবারে তার মর্যাদা বৃদ্ধির জন্য এবং আল্লাহর আনুগত্যের জন্য। এরকম তিনি একশত বার তওবা করতেন কিংবা সত্তর বার তওবা করতেন। এখন আপনি মাইশের জমি জোর করি নামে করি নিছেন, এখন দাগ তুলবে যা তিনখান দাগ তুলি নেছেন, এরকম দেখা যাচ্ছে এ কাম করি ফেলছেন। এখন দিনে একশো বার যদি তওবা করেন তাহলে অট টাকার তওবা কিন্তু গ্রহণ হবে। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর মারিফুল কোরআনে বলছেন, ওইখানকার তওবা হচ্ছে তার অবৈধ যেটা অন্যায়ভাবে ধন সম্পদ আপনি গ্রহণ করেছেন তা তাকে স্বইচ্ছায় ফেরে দেওয়া। যদি ওয়ারিশ জীবিত না থাকে, তাই যদি জীবিত না থাকে তার ওয়ারিশদেরকে দিয়ে দেওয়া। বুঝা গেছে আমার কথা? এটা হচ্ছে তিন নম্বর তওবার স্তর। তাহলে এখন আপনি তওবা পড়তেছেন, অত্যধিক তওবা পাঠ করেন দিনে, কিন্তু আপনার আল্লাহর হক যেটা, এটা আপনার আল্লাহর দরবারে আল্লাহ মাফ করে দিতে পারেন। যেটা বলা হয়েছে হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর নবী বলছেন বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা হক আর একটা বান্দার হক। আল্লাহ বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করি আমার হকের ব্যাপারে আমি তার হককে আমি একবার তওবার বিনিময়ে তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিতে পারি। আর আমি যদি আল্লাহ ইচ্ছা করি ইউআযযিবু মান ইয়াশাউ, আমি তাকে শাস্তি দিতে পারি। এটা আল্লাহ রাব্বুল আলামিন পারেন। কিন্তু আপনি বান্দার হক নষ্ট করেছেন, এরকম দেখা যাচ্ছে বাপক ধরি যা সব জমিগুলা নিছেন, বইনেরা মাহরুম, এখন তারা মাহরুম, আর কথা বলার সুযোগ থাকে না, বাপ দেয় না, এখন আপনি জোর করে ধরে গেছেন। এখন দেখা যাচ্ছে বাপ কান্দে যে এটা আমি করলাম কি, এখন করারও আর উপায় নাই, আপনার তাড়না গেছে। এখন এ তওবার ক্ষেত্রে বইনের ঘরক ডাকি যেখানে জমিন পাইবে স্বইচ্ছায় বুঝি দেওয়া, এটা হচ্ছে এই তওবা। নাইলে সারা জীবন আস্তাগফিরুল্লাহ পড়লে এই তওবা মাফ হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এবং কিয়ামতের দিন আপনি নিঃস্ব হয়ে উঠবেন। আল্লাহর নবী বলছেন, হাদিস শরীফ আছে, একদিন সাহাবা আজমাইনদেরকে বলছেন, ও সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ নিঃস্ব হয়ে উঠবে, তোমরা কি জানো এ নিঃস্ব কারা, কিভাবে উঠবে? আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানে, আমরা জানি না এ ব্যাপারে। বলে কিয়ামতের দিন নিঃস্ব সবচেয়ে নিঃস্ব ওই ব্যক্তি হবে যে নেকির পাহাড় নিয়ে আল্লাহর দরবারে উঠবে, কিন্তু তার নেকিগুলো মানুষকে দিতে দিতে সব শেষ হয়ে যাবে। বলে কেন শেষ হয়ে যাবে? বলে সে জীবনে মানুষের হক নষ্ট করেছে, এই হকদারের হক নষ্ট করার কারণে সমস্ত আমলগুলো তার তাদেরকে দিয়ে সে নিঃস্ব হয়ে যাবে। যখন আর আমল থাকবে না, ওই পাপের বোঝাও তাদের কাঁধে নিতে হবে, এই নিয়ে সে জাহান্নামে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন বোনকে ঠকাইছেন, মানুষকে ঠকাইছেন, এরকম দেখা যাচ্ছে তা এরকম ঋণ করেছেন, আপনি ঋণ করেছেন, সামর্থ্য আছে পরিশোধ করার, শোধই করেন না। এই ব্যক্তিকে আল্লাহর নবী বলছেন জালেম। যাদের সামর্থ্য আছে ঋণ পরিশোধ করা, তারা যদি স্বইচ্ছায় ঋণ পরিশোধ না করে, এরা হচ্ছে জালেম। ওই ব্যক্তি দুর্বলের জন্য আপনার কাছ থেকে ঋণের টাকা তুলতে পারে না, কলার ধরতে পারে না, আটকাইতে পারে না। এরকম আপনি দেখা যাচ্ছে আপনার ক্ষমতা আছে, আপনি দেন না, সে ব্যক্তি জোর করে আদায় করে নিতে পারে না, এই ব্যক্তিকে জালেম। আল্লাহ পাক বলছেন আল্লাহু লা ইয়াহদি জালিমিন জালিমিন, আমি জালেমকে হেদায়েত করি না, আর এই জালেমদের জন্য কোনো দোয়াও কবুল হয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে সেই দিন ওই পাওনাদার বলবে, আল্লাহ আমি তার দুনিয়ায় থাকতে অনেক বলেছি, সে আমার টাকা দেয়নি। এরকম মানুষকে ঠগাইছেন, ওজনে কম দিছেন, নয়শো গ্রামে এক কেজি দিছেন, যত মানুষকে ঠগাইছেন সমস্ত ব্যক্তিরা পাওনাদার হবে। এরকম কেয়ামতের দিন আপনার নেকিগুলো দিতে দিতে সব শেষ হয়ে যাবে। এরকম যাইতে যাইতে আর নেকি থাকবে না। এরকম অনেক ব্যক্তি পাওনাদার, তার গোনাগুলো আপনাকে নিতে হবে, নিয়ে এসে কি হয়ে যাবে, জাহান্নামে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য সে আল্লাহর হকের ক্ষেত্রে আপনি একবার যদি তওবা করেন, আল্লাহ পাক ইচ্ছা করলে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন।